আল্লাহর উপর ভরসা করে কখনো কেউ ঠকে নাই। বিশ্বাসটা যদি একমাত্র আল্লাহ তাআলার উপরই হয় তাহলে আপনি সফল হবেনই হবেন, যেই করেই হোক আর যেভাবেই হোক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। হোক, শুরুতে আমি যেটা বলেছিলাম যে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে কিংবা ভরসা রেখে কখনো কোনো মানুষ ঠকে নাই। হ্যাঁ, এটাই সত্যি যে আমাদের রব আমাদেরকে সৃষ্টি করেছে। আমরা তার ইবাদত করতে ভুলে গেলেও যদি আমরা তা আল্লাহর উপর বিশ্বাস রাখি, তারপর হচ্ছে বিশ্বাস রেখে কোনো কাজে আগাই, তাহলে আমরা কখনোই ঠকবো না। তিনি আমাদেরকে কখনো ঠকান না। একটা কথা কি কখনো চিন্তা করেছেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে শুধুমাত্র তার ইবাদত করার জন্য, কিন্তু তারপরও তিনি আমাদেরকে সুযোগ দিয়েছেন। যদি ইবাদত করতে ভুলেও যাই, কিন্তু বিশ্বাস যদি তার উপরও রাখি, তারপরেও তিনি আমাদেরকে সফলতা এনে দেন, সফলতা আসে আমাদের জীবনে। তাওয়াক্কুল এমন একটা জিনিস একমাত্র আল্লাহর উপরই করবেন। সে যতই বিপদে থাকেন, যতই কষ্ট থাকেন, যতই যাই থাকেন না কেন, যদি একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করেন তাহলে আল্লাহই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। এবং কি কোরআনুল কারিমে আল্লাহ তাআলা কিন্তু নিজেই বলেছেন, আমি তার জন্য যথেষ্ট হয়ে যাই যে আমার উপর ভরসা করে। নিশ্চয় আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করেন। আল্লাহ প্রত্যেক কিছুর জন্য একটি নির্দিষ্ট পরিমাণ নির্ধারণ করেছেন। সূরা আত-তালাক আয়াত তিন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, এবং আমরা কিন্তু বিভিন্ন কাজেই কিন্তু আমরা প্রমাণ পাই। কারণ আমরা যখন আল্লাহর উপর ভরসা করে কোনো কাজ করি, আমরা সেটাতে সাকসেস হই হই, সফলতা আমাদের আসেই। আমি আমার নিজের কাজেই হচ্ছে আমি অনেকবার প্রমাণ পেয়েছি, অনেকবারই হচ্ছে আমি এরকমও হয়েছে যে আমার পাশে কেউ নেই, কিন্তু আমি আল্লাহর উপর ভরসা রেখে একটা কাজ করেছি, সফলতা আমার এসেছে। এখন কাজ ভালো মন্দ করেন আর যাই করেন, কিন্তু কাজের জন্য হচ্ছে আপনাকেই হচ্ছে তার জবাবদিহিতা দিতে হবে। কিন্তু ভরসা করে যদি আল্লাহর উপর করেন তাহলে অবশ্যই আপনি সফল হবেন। আর ভালো মন্দ যাচাই বাছাই তো মৃত্যুর পর হবে, তার জন্য শাস্তি আপনাকে অবশ্যই পেতে হবে। ভালো কাজের জন্য ভালো ফল পাবেন, খারাপ কাজের জন্য খারাপ ফল। কিন্তু ওই যে আজকে হচ্ছে ভরসার কথা বলতেছি, ভরসা তো আল্লাহর উপর ছিল, এজন্য আপনি সাকসেস হয়েছেন। আমার লাইফে এরকম অনেক পরীক্ষার মুখে পড়েছি, কিন্তু একমাত্র আল্লাহর উপর ভরসার জন্য আমিও সাকসেস হয়েছি। আল্লাহ আমাকে বিপদ থেকে উদ্ধার করেছে। তো আমি বলি কি, আপনারাও যদি আল্লাহর উপর ভরসা করেন, ভরসা রেখে কাজ করেন, তাহলে আপনারাও সাকসেস হবেন। অবশ্যই আল্লাহর উপর ভরসাটা থাকতে হবে।